পরীক্ষার্থীরা পুনরায় ধর্মঘটে এসছেন। আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো ওনাদের কাছ থেকে ওনাদের মূল বক্তব্য কি, কারণ বারবার একই ঘটনা দেখছি আমরা। দাদা, আপনাদের মূল অভিযোগটা কি?
দেখুন, আমি হচ্ছি TET 2 science পরীক্ষার্থী। মূল অভিযোগটা হচ্ছে কি, আমাদের যখন answer key বেরোচ্ছিল, ওই সময় অনেকগুলি আনসার এরকম ছিল যেখানে আউট অফ সিলেবাস। এখানে ওই সময় কিন্তু স্টার মার্ক দেওয়া হয়নি। তারপরে অনেকগুলি কোশ্চেন ছিল যেখানে একের থেকে বেশি আনসার ছিল। তো আমরা আশা করছিলাম এবং আমরা চ্যালেঞ্জও করেছিলাম টিআরবিটির কাছে যে আমাদের ওইখানে স্টার মার্ক দেওয়া হোক। টিআরবিটির চেয়ারম্যান বাবু আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। কিন্তু এখন যখন খুব তাড়াতাড়ি চেয়ারম্যান বাবু স্যার কিন্তু বলেছিলেন যে একটু টাইম লাগবে, কারণ অনেকগুলি চ্যালেঞ্জ করেছে, টাইম লাগার কথা। আমাদের মাথায় ছিল যে একটু টাইম লাগবে, তারা খতিয়ে দেখবে সাবজেক্ট এক্সপার্টরা। কিন্তু দেখা গেল কি খুব তাড়াতাড়ি দিয়ে দিল, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেল যেখানে স্টার মার্ক দেওয়ার কথা ওইখানে আমরা স্টার মার্ক পেলাম না। বিশেষ করে সায়েন্সের যে পোর্শনটা, বিশেষ করে বায়োলজির পোর্শনটা, অনেকগুলি কোশ্চেন, ম্যাক্সিমাম কোশ্চেন হচ্ছে আউট অফ সিলেবাস। তারপরে কেমিস্ট্রি, ফিজিক্স তো আছেই, তাছাড়া আর্টসের কোশ্চেন তো আছে। আমরা বলছি যেসব কোশ্চেনে আউট অফ সিলেবাস এবং আমরা প্রুফও দেখাচ্ছি, কিন্তু আমরা প্রুফটা এখন দেখাবো কাকে? এখন দেখা যাচ্ছে কি আমরা কালকে থেকে এখানে ধর্ণা দিচ্ছি, TRBT chairman বাবুর সঙ্গে কথা বলতে এখনো পারেনি, ইনফ্যাক্ট আজও পর্যন্ত পারেনি এবং কোনো ভিতর থেকে কোনো আশ্বাস পর্যন্ত পারেনি।
আপনারা এর আগে বললেন যে আপনারা কথা বলেছিলেন এর আগে, তো সেক্ষেত্রে কি আপনাদের কোনো আশ্বাস দেওয়া হয়েছিল?
সেই ক্ষেত্রে দেওয়া হয়েছিল।
কি বলা হয়েছিল?
বলেছিল যে সাবজেক্ট যারা এক্সপার্ট তারা খতিয়ে দেখবেন এবং তারা মার্ক দেবেন। কিন্তু এখন দেখা গেল যেখানে আমাদের কাছে প্রপার যে প্রুফ আছে, যেখানে এগুলো আউট অফ সিলেবাস এবং অপশন দুটো আছে, হ্যাঁ, এবং কোশ্চেনে কিছু কিছু ভুল আছে, তো এখন সবকিছু থাকা সত্ত্বেও তারা এখনো স্টার মার্ক দেয়নি।
সেই আশ্বাসটি কে দিয়েছিলেন আপনাদের?
আমাদের চেয়ারম্যান বাবু।
চেয়ারম্যান বাবু বলতে মানে
ডক্টর প্রদর্শন
উনি আপনাদের পারমিশন বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন, আর এখন বলছেন দেখা করবেন।
আশ্বাস দিয়েছিলেন। দেখা করবেন।
এটা আপনাদের মূল অভিযোগ?
এটা মূল অভিযোগ। আর আমরা ভিতর থেকে কোনো আশ্বাস পাচ্ছি না।
এখন পর্যন্ত কোনো আশ্বাস পাচ্ছেন না। আপনারা বললেন গতকালকে থেকে আপনারা
আন্দোলন করছেন।
আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এখন পর্যন্ত কোনো আশ্বাস বাণী নেই।
আশ্বাস বাণী নেই।
এই আন্দোলন কতদিন চালাবেন আপনারা?
দেখুন, আমাদের এখানে যারা আছে ম্যাক্সিমাম স্টুডেন্ট 1, 2 বা 3, 4, 5-এর জন্যই আটকে আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট 1, 2-এর জন্য। তো আমাদের যেটা দেখছি যে আমাদের যে স্টার মার্ক দেয় সবাই কিন্তু 4, 5 স্টার মার্ক পাবে, তো সবাই এখানে কিন্তু যে স্টার মার্ক দেয় সবাই পাস করবে এখানে। তো আমাদের দেখুন, ত্রিপুরাতে TET যে পরীক্ষা হয় বিগত 2022-তে হয়েছে, এবার 2025 হয়েছে, পরে কখন হবে জানা নেই, এটা কিন্তু জানা নেই। তারপরে সবার বয়স বাড়ছে, এটা আপনি জানেন। আগামী বছর যদি পরীক্ষা হয় তখনও যে এরকম গাফিলতি হবে না, এটা আমরা আশা করতে পারি?
রাজ্যবাসী বুঝে গেছে বা আমরা স্টুডেন্ট তারা বুঝে গেছে যে আবারও গাফিলতি হতে পারে। তো আমরা টিআরবিটির পক্ষ থেকে, টিআরবিটির কাছ থেকে একটা আমরা আশ্বাস চাই যে এমন ভুল যাতে আর না হয়, আমাদের ভবিষ্যতে ফেলা দিতে না হোক, এখন আমাদের সঙ্গে একটা দেখা করুক, আশ্বাস দেওয়া হোক, এমন যাতে না হয়। আমরা এখন সবাই এখানে TET 2 science, TET 2 arts, TET 1 সবাই সম্মিলিতভাবে জড়ো করেছি, জড়ো হয়েছি।
ভেতর থেকে কি কোনো ইনফরমেশন এসছে আপনাদের কাছে যে ওনারা দেখা করতে চাইছেন না?
একটা ইনফরমেশন এসেছে যে উনি 16 তারিখ পর্যন্ত এখানে থাকবেন না। এবার প্রশ্ন হচ্ছে, 16 তারিখের আগে যদি আমাদের রেজিস্ট্রেশনের নাম্বার থ্রু যদি আনসার বেড়ে যায়, মানে রেজাল্ট বেড়ে যায়, তখন আর কিছু করা থাকবে না, তখন কোর্টও এটাকে স্বীকার করবে না। সমস্যা হচ্ছে ওইখানে।
তার মানে কি আপনি বলতে চাইছেন এগুলি প্রি প্ল্যান হচ্ছে?
Might be, quite possible.
আপনার নাম?
Prashanta Sarkar.
বাড়ি?
বামুটিয়া।
আপনি TET দিয়েছিলেন এবার?
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্যই আন্দোলনে সামিল হয়েছেন। দিদি, আমরা একজন কথা বলে নিলাম, আমরা চেষ্টা করব আরেকজনের সাথে কথা বলে নিতে। দিদি, আপনার নাম?
কৃষ্ণা পাল।
হ্যাঁ, আজকে
দেখুন, আমাদের যেখানে আমার যে আন্দোলন হচ্ছে, কালকে থেকে আমরা বসে আছি এখানে, যে আমাদের ন্যায্য দাবির জন্য আমরা বসে আছি।
গতকালকে কটা থেকে বসে আছেন?
গতকালকে 10টা থেকে বসে আছি। দেখুন, আমাদের যে প্রশ্নগুলি ভুল হয়েছে, তার আমাদের কাছে প্রুফ আছে, ঠিক আছে? আমরা বিনা প্রুফে কেউ আসিনি, এনসিইআরটি বুক নিয়েই সবাই এসেছি। আমরা চাই যে দিয়েছে, ঠিক আছে, Final answer, কিন্তু আবার এটা খতিয়ে দেখা হোক, না হলে আমাদের পরবর্তী স্টেপে আমাদের যেতে হবে। কি করবো আমরা? আমরা এইভাবে বছর কি বছর নষ্ট করতে পারি না নিজের জীবন। দেখুন, অনেকগুলি প্রশ্ন যে মেরুতে দ্রাঘিমা ও অক্ষাংশ দুটোটাই আছে, ওরা দিয়েছে শুধু মেরুতে দ্রাঘিমা আছে, অক্ষাংশ নেই। Fill in fill up same কথা বোঝায়, এটা আমরা পিসি ধরের বইয়ে আছে। তারপর রাজন্য কথা, দেখে একটা কোশ্চেন এসেছে, রাজন্য কথা আমাদের এসটিজিটি আছে, ওই সিলেবাসে আছে, কিন্তু TET 2 সিলেবাসে নেই। শুধু উৎসব, ত্রিপুরা উৎসবটা আছে, কিন্তু ট্রাইবালের উৎসব আছে, কিন্তু রাজন্য কথা নেই, ঠিক আছে? তারপর রাজার যে মহারাজা উপাধিটা কার, এটা ত্রিপুরী ও রিয়াংয়ের বই, এনসিইআরটি বইয়ে, রাজমালা, সমগ্র ত্রিপুরা, এইসব বইয়ে লেখা আছে খুব স্পষ্টভাবে। আমরা বুঝতে পারছি না যে স্যার তারা যে, ওদেরকে আমরা রেসপেক্ট করি, যে স্যার তারা কি দেখে আনসারগুলি Final answer ভাবে দিয়ে দিল, যে ওরা ভাবলো না যে এইসব আনসারে হয়তো স্টুডেন্টরা বিক্ষোভে যাবে, কারণ ওদের কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া তো কেউ বিক্ষোভে যায় না। আমাদের সবার কাছে প্রমাণ আছে, এনসিইআরটি বই আছে, এনসিইআরটির বইয়ের উপর তো কেউ, তারপর সিলেবাসের বাইরে আছে। দেখুন, জিওগ্রাফির একটা কোশ্চেন এসেছে যে টিটিএডিসি কোশ্চেনটা, এটা মানে পলিটিক্যালের পার্ট, এটা জিওগ্রাফিতে দেওয়া হয়েছে, না হলে আমাদের জিওগ্রাফিতে 14টা প্রশ্ন হয়, 15টা প্রশ্ন হয় না, অ্যাকর্ডিং টু সিলেবাস। সব মানে সোশ্যাল পার্টে 15 15 করে ভাগ করে দেওয়া আছে, কিন্তু ওইখানে ওইটা মানে সিলেবাসের অ্যাকর্ডিং কোশ্চেন হয়নি। তাহলে আমাদের জিওগ্রাফিতে মিনারেলস, ফরেস্ট, পাওয়ার আছে, ঠিক আছে? ওইখানে টিটিএডিসির ফুল ফর্ম এটা কিসের মধ্যে পড়বে? এটা তো কোনো সিলেবাসে, আউট অফ সিলেবাসে এসেছে। মানে প্রশ্নটা ভুল না, কিন্তু এটা মানে জিওগ্রাফির পার্টে এসেছে, তার জন্য আমরা এই নাম্বারটা দাবি করছি, কারণ আমরা পাবো, কারণ কারণ 14 নাম্বার কোশ্চেন হয়েছে, তাহলে আমরা 1 নাম্বার পাবো। যদি এই নাম্বার এডিসির কোশ্চেনটা এখানে ঢুকিয়ে দেওয়া হয় যে এটা জিওগ্রাফির পার্ট, তাহলে আমরা 1 নাম্বার দিতে পারতাম। জিওগ্রাফির সিলেবাসে এটা নেই, শুধু মিনারেলস আছে, ফরেস্ট আছে, পাওয়ার আছে। ওইখানে তো এডিসির ফুল ফর্ম এটা কি বুঝে দেওয়া হয়। তারপর বাংলাতে অনেকটি কোশ্চেন, যে অর্ধ তৎসম যে প্রশ্নটা এসেছে, অর্ধ তৎসম ভিন্নিটা, মানে অর্ধ তৎসম আমাদের সিলেবাসে নেই, এটা এসটিপিজিটি সিলেবাসে আছে। মানে মেইন কথা হচ্ছে এসটিজিটি, এসটিজিটি আর এসটিপিজিটি কোশ্চেন থেকে, মানে সিলেবাস থেকে অনেক কোশ্চেন আমাদের দেওয়া হয়েছে, এটা আমাদের নেই, তার জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে। আউট অফ সিলেবাস থেকে কোশ্চেন আসলে আমরা কি করে পারবো? তারপর বীরচন্দ্র, এই যে রাজার রাজন্য কথাটা আমাদের সিলেবাসে নেই, এটা এসটিপিজিটি কোশ্চেনে আছে। তারপর 2022-এ একটা প্রশ্ন এসেছিল হাতে কলমে পরীক্ষাগারের প্রশ্নটা, এটা 2022-এ আরেকটা আনসার দিয়েছে, এখন এসে আনসারটা চেঞ্জ করে আরেকটা আনসার দিয়েছে। তাহলে 2022-এ যে আনসারটা দিয়েছিল, তাহলে কি ওইটা ভুল না এখন একটা ভুল? ওদের Final answer key অনুযায়ী ওইটা ভুল হয়েছে না এখন একটা ভুল হয়েছে? ওরা কি বলবে? আমরা এটার উত্তর চাই, ওরা কি বলতে চায়?
মূলত আপনারা বলছেন আপনারা গতকালকে থেকে এখানে ধর্মঘট চালাচ্ছেন।
যতদিন, আমি বলে দিচ্ছি, যতদিন আমরা ন্যায্য, মানে ন্যায্য দাবি ছাড়া কেউ এখানে আসেনি, কেউ ফেল করা স্টুডেন্ট এখানে আসেনি, প্রমাণ সহ, এনসিইআরটির বই সহ সবকিছু এসেছে, নিয়ে এসেছে, সিলেবাস সহ সবকিছু নিয়ে এসেছে। আমরা চাই ওরা আমাদের গুলি দেখুক, না হলে আমাদের পরবর্তী স্টেপে যেতে হবে, কিছু করার নেই, আমাদের ভবিষ্যৎ চলে যেতে পারে না এভাবে কষ্ট করে।
আপনারা মূলত কার সাথে দেখা করতে চাইছেন?
চেয়ারম্যান স্যারের সাথে দেখা করতে চাই। উনি আমাদেরকে বলুক, উনি যেহেতু ওনার আন্ডারে সবকিছু চলছে, ওনার দ্বারাই এক্সপার্টরা এখানে আসছে, তো এক্সপার্টরা কি দেখে আনসার দিয়েছে, আর উনি এক্সপার্টের যে আনসারগুলি দিয়েছে, একবার উনি খতিয়ে দেখলো না যে প্রশ্নগুলি কি ঠিক আছে নাকি ভুল আছে? তাহলে আমরা কিভাবে মেনে নেবো? যেহেতু এক্সপার্টও এনসিইআরটির বই দেখে, এনসিইআরটির বইয়ের উপর তো আর ভারতবর্ষ
মাননীয় চেয়ারপারসন কি কোনো সদুত্তর দিয়েছে আপনাদের?
না, উনি বলতো কথা, আজকে তো কথাই বলেনি, কালকেও কথাও বলেনি, কালকে উনি ছিলেন না, ঠিক আছে? আমরা এখন আশ্বাস চাই।
আজকে উনি অফিসে আছেন?
ওরা বলছে নেই উনি।
ওরা বলতে কে বলছে?
এখানে যারা গার্ড আছে, বলছে এখানে নেই।
গার্ডরা
আচ্ছা। কিন্তু আমরা নিজের কথা বক্তব্য রাখা ছাড়া, স্যারের সঙ্গে কথা বলা ছাড়া এখান থেকে যাবো না। এবার আন্দোলন যতদিন চলবে চলবে, ওরা যতদিন আমাদের উত্তর না দেবে আমরা এখানেই থাকবো, চলে গণ আন্দোলনে চলবে। কারণ আমাদের ন্যায্য পাওনার জন্য আমরা এসেছি। আমরা শুধু শুধু ফেল করা, ওরা মানে ছাত্ররা বলছে যে এটা ট্রেন্ড হয়ে গেছে, যে 2021 থেকে এখন অব্দি ট্রেন্ড হয়ে গেছে, স্টুডেন্টরা এসে আন্দোলন করছে, ফেল করে ছাত্রছাত্রী মহলরা এসে আন্দোলন করছে, তাহলে ওদেরও ট্রেন্ড হয়ে যাচ্ছে।
ফেল করা বলতে আপনারা তো ফেল করা নন।
ওরা আমাদেরকে বলছে যে ফেল করে ছাত্রছাত্রীরা পাশ করার দাবিতে আন্দোলনে নেমেছে, কিন্তু আমরা এখানে ফেল করা ছাত্রছাত্রী না, আমাদের প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা এখানে আসিনি। আর আমরা চাই না যে আমাদের ভুলটা ওরা দিয়ে দেখ, আমাদের ন্যায্যটাই আমাদের চাচ্ছি শুধু। আমরা ভুলটা চাচ্ছি না যে আমরা ওই প্রশ্নটা ভুল হয়েছে, এনসিইআরটি বইয়ে অন্যটা দিয়েছে, আমরা ভুলটা আনসার করেছি যে না না, এনসিইআরটির বাইরে থেকে আমাদের আনসার দিয়ে দিন, এটা তো আমরা চাচ্ছি না। আমরা চাই এনসিইআরটির বইয়ে যেটা আছে ওইটাই দিন, আমাদের এক্সট্রা কিছু লাগবে না, যেটা আছে ওইটা দিয়ে। আপনারাও এনসিইআরটি বই পড়ে পড়াশোনা করেছেন, তার বাইরে তো পড়াশোনা করেননি।
আমরাও এনসিইআরটি বই পড়ে এতদূর পর্যন্ত আসা, সবারই ভারতবর্ষ এনসিইআরটি বইয়ের উপর আর কিছু আছে? তারা যদি আর এনসিইআরটি বই ফলো না করে, তাহলে আর কি বলার, বলার কিছু নেই।
মানে এনসিইআরটির বইয়ের বাইরে গিয়ে প্রশ্ন করা হয়েছে আপনি বলছেন?
ভাষার বাইরে। উত্তর দেওয়া হয়েছে।
উত্তর দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, প্রশ্ন করা হয়েছে, এটা বলিনি আমি, বলেছি উত্তরটা এনসিইআরটি বইয়ের অ্যাকর্ডিং হয়নি।
উত্তর দেওয়া হয়েছে।
মানে এনসিইআরটি বইয়ে যেটা মিন করা আছে, ওই মিন অ্যাকর্ডিং তারা Final answer দেয়নি, অন্যটা দিয়েছে।
Final answer.
আচ্ছা।
অনেকটা বোথ আনসার, ঠিক আছে, এনসিইআরটি বইও আছে যে বোথ আনসার, এডুকেশনের maximum both answer হয়, ওরা বোথ আনসারটা দেয়নি।
অর্পিতা, জোরে।
ঠিক আছে, ওরা দিয়েছে যে একটা একটা আনসার দিয়েছে, কিন্তু দুটোই হয়। এডুকেশনে maximum question both answer হয়। প্রমাণ আছে আমাদের কাছে, প্রমাণ দেখো ওরা, আমরা চাই প্রমাণগুলি দেখো, কমসে কম প্রমাণগুলি দেখে ওরা ডিসিশন লোক যে আমরা কি ঠিক বলছি নাকি ভুল। তারপরে সবাই বলছে যে অনলাইনে মানে চ্যালেঞ্জ করার সুবিধা থাকতেও কেন এভাবে আন্দোলন করছি? অনলাইনে যখন চ্যালেঞ্জ করা হয়েছিল, সাংবাদিক মহল কি জেনেছিল যে কোন কোন প্রশ্নগুলি চ্যালেঞ্জ করা হয়েছিল? সাংবাদিক মহল থেকেও আমাদেরকে প্রশ্ন করছে যে অনলাইনে আছে সুবিধা তোমাদের, তাহলে তোমরা এভাবে গণ আন্দোলন কেন করছো? ওদেরকে কেন বিভ্রান্তি করছো, বিরক্ত করছো? অনলাইনে যখন কোশ্চেনগুলি চ্যালেঞ্জ হয়েছিল, তখন তো কেউ, পুরো ত্রিপুরাবাসী জানে না কোনগুলি প্রশ্ন ভুল হয়েছে। আমরা জাস্ট চোখ দিয়ে, ওদের চোখ দিয়ে দেখো ত্রিপুরাবাসী যে কোন কোন প্রশ্নগুলি ভুল হয়েছে। এখন যদি ওরা না বলে শুধরায়, তাহলে পরম্পরা এরকম চলতে থাকবে। 26-এ বলেছে এক্সাম হবে, তখনও সেম ভুল হবে। 27-এ যদি এক্সাম হয়, সেমই ভুল হবে। বারবার যদি ভুল হয়ে যায়, ওদেরও ট্রেন্ড হয়ে গেছে ভুল হয়ে ভুল করাটা, আনসার কি ভুল দেওয়াটা ট্রেন্ড হয়ে গেছে। আমাদেরকে বলছে ছাত্র মহলের ট্রেন্ড যে আন্দোলন করে, ওদেরও ট্রেন্ড, বারবার স্টার্ট দিতে হচ্ছে, 21 থেকে বারবার 19 থেকে স্টার্ট দিতে হচ্ছে, ওদেরও ট্রেন্ড।
এ কথা উনি আপনাদের বলেছেন?
হ্যাঁ, উনি এটা মিডিয়াদের সামনে বলেছে যে একটা মানে প্রেস কনফারেন্স আমরা দেখেছি মোবাইলে, যে ছাত্রমহল এখন ট্রেন্ড হয়ে যাচ্ছে প্রশ্নগুলি ফেল করা ছাত্রছাত্রীরা এসে আন্দোলন করা, ওদের স্টার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। ওদেরও ট্রেন্ড হয়ে যাচ্ছে। আমরা বলবো, প্রমাণ সহ আমরা বলছি, ওরা প্রমাণ ছাড়া বলছে, আমরা প্রমাণ সহ বলছি যে ওদের ট্রেন্ড হয়ে গেছে আনসারগুলি বারবার ভুল দেওয়া, বারবার চেঞ্জ করা, বারবার স্টুডেন্টকে বিরক্ত করা, বিভ্রান্তি করা, কষ্টের সিচুয়েশনে ফেলেছে ওদের আমাদের।
মানে দুঃখের থেকে আপনি চ্যালেঞ্জ করে কথাটা বললেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমরা প্রমাণ নিয়ে এসেছি, প্রমাণ ছাড়া চ্যালেঞ্জ করছি না কেউ।
একদমই ঠিক আছে। দাদা, কি বলবেন? আপনার নাম প্রথমে বলুন। বলুন।
আমরা এসেছি 2024 সালে TRIPURA TET notification অনুযায়ী 2025 সালে 4ই মে TET 1 exam হয়েছিল। এর টেন্টেটিভ আনসার কি দেওয়া হয় 8ই মে। 8ই মে থেকে 20 তারিখ পর্যন্ত, 20শে মে পর্যন্ত চ্যালেঞ্জ করার যে ডেট দিয়েছিল, তাতে আমরা অনেকগুলি চ্যালেঞ্জ কোশ্চেন করেছি। তার থেকে TET 1-এ কেবলমাত্র দুটি কোশ্চেনকে স্টার দেওয়া হয়, that means সংশোধন করা হয়। সবগুলি কোশ্চেনকে সংশোধন করে দেওয়া হয়নি TET 1-এ।
Final answer কিতে যেগুলি আমাদের কাছে সঠিক প্রুফ এবং পারফেক্ট এনসিইআরটি এবং এসসিইআরটি প্রুফ আছে, যেমন আমি প্রথম দেখাচ্ছি।
একটু ধরো, বিকাশ ধরো।
প্রথম দেখাচ্ছি।
দেখিয়ে দিন, আমি তো দেখিয়ে দেবো।
হ্যাঁ, অ্যানার্কিক থিওরি, অ্যানার্কিক থিওরি যেটা 2025-এ Final answer কিতে দেওয়া হয়েছে উপরের কোনোটি নয়, অপশন ডি।
একটু, একটু।
সেম কোশ্চেনটাই 2022-এ TET পরীক্ষা দিয়েছি আমি। এটাতে অ্যানার্কিক থিওরি অপশন দিয়েছে B, group factor theory, যেটাতে এখানে আছে option B, group factor theory, কিন্তু অপশন ডি কিভাবে হয়, কিভাবে দিল? দেখুন, 2022-এ যে 7 নম্বর question group factor theory যে আছে অপশন বি।
TRBT থেকে দেওয়া।
এ সিরিজের টিআরবিটির Final answer key এ সিরিজের দেওয়া হয়েছে 7-এর B, group factor theory. কিন্তু এখন 2025-এ কিভাবে উপরের কোনোটি নয়, none of the above হলো? এটা একটা গেল। তারপর সিডিপি থেকে আরেকটা question, mental health stands for, mental health stands for, TRBT থেকে Final answer key দেওয়া হয়েছে the health of the mind। কিন্তু আমরা যে এই বইটা রেফারেন্স সহকারে Health and Physical Education, Teacher's Guide for Class 8, NCERT, New Delhi, ISBN number সহকারে আছে, ইউনিট 1-এর পেজ 1, 11 and 12-এ। দেখো, সুন্দরভাবে লেখা আছে, health is a state of complete physical, mental and social wellbeing এবং ক্যারেক্টারিস্টিক ফিচার্স গুলিও আছে।
ওনারা অলরেডি হাইলাইট করে রেখেছে।
হাইলাইট করে রেখেছি যে person follows a healthy lifestyle, takes a care of the physical health and manages the activities and work। যেখানে আমরা স্পষ্ট করি যে মেন্টাল হেলথ শুধু কেবলমাত্র হেলথ অফ the mind নয়, হেলদি বডি অ্যান্ড হেলদি মাইন্ডকেও স্পষ্টভাবে বলা হচ্ছে। যেখানে দুইটা মাল্টিপল আনসার কিভাবে দেওয়া হয় অপশন সি? এটা গেল। দেন আমাদের একটা question, which constitutional article provides the protection against the child marriage in India? এটাতে TRBT answer key, tentative answer কিতে দেওয়া হয়েছে আর্টিকেল 39F। এবার Final answer কিতে none of the above দেওয়া হয়েছে, যেটা আমরা রেফারেন্স হিসেবে পেয়েছি in the Supreme Court of the Indian civil যে পিটিশন অনুযায়ী, যেটা নাম্বার আছে 1234 of 2017, Society for Enlightenment and Voluntary Action ANR। ত্রিপুরার যে কোনো মানুষ এটা সার্চ করুক মোবাইলে, পিডিএফটা ডাউনলোড করে দেখতে পারবে যে এই ধারাগুলির মধ্যে, যে ধারাগুলির যে পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি, 108 নম্বর পৃষ্ঠায় ধারা 21-এর কথা বলা হয়েছে, 21-এ কথা আছে, 109 নম্বর পৃষ্ঠায় 39F এর কথা বলা হয়েছে। তো এই কোশ্চেন অনুযায়ী বাল্য বিবাহ সুরক্ষায় তো দুইটা অপশনই আছে, ধারা 21ও আছে, ধারা 39F আছে। যদি কোশ্চেনের মধ্যে আনসার থাকে, তাহলে কিভাবে none of the above দেওয়া হয়? কোশ্চেনের মধ্যে অলরেডি আনসার আছে। এটা গেল। তারপর আরেকটা কোশ্চেন, ত্রিপুরার কোন স্থানীয় প্রাণীটি সংকটাপন্ন হিসেবে চিহ্নিত? এটা Final answer কিতে